যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী হেনস্থার ঘটনার প্রতিবাদে ইছাপুরে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Jadavpur বিশ্ববিদ্যালয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের অধ্যাপক সংগঠন ওয়েব কুপারের বার্ষিক সাধারণ সভায় অংশগ্রহণ করতে গিয়ে আক্রান্ত হন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেই ঘটনার প্রতিবাদে নোয়াপাড়া শহর এক তৃণমূল কংগ্রেসের অন্তর্গত উত্তর ব্যারাকপুর পৌরসভার সাত নম্বর এবং আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের উদ্যোগে আয়োজিত হল বিক্ষোভ কর্মসূচি, যেখানে এসএফআই নেতৃত্বের কুশপুতুল দাহ করা হয়। ইছাপুর আনন্দমঠ এলাকায় এই দিনের বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন নোয়াপাড়া শহর এক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ বোস, উত্তর ব্যারাকপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পৌরমাতা শিপ্রা চক্রবর্তী সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নোয়াপাড়া শহর এক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ বোস এসএফআই নেতৃত্বকে হুঁশিয়ারি দিয়ে বলেন,
যাদবপুর ইউনিভার্সিটিতে একটা অনুষ্ঠানে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বোসের যাওয়ার কথা ছিল এবং তিনি যত যথারীতি যাদবপুর ইউনিভার্সিটিতে পৌঁছেছিলেন, কিন্তু তার কনভয়ের ওপর, তার গাড়ির ওপর ঘৃণ্য আক্রমণ করে এসএফআইয়ের গুন্ডারা। ছাত্রের নাম করে যে গুন্ডারা গতকাল যাদবপুর ইউনিভার্সিটিতে ব্রাত্য বোসকে হেনস্থা করেছেন, তার বিরুদ্ধেই সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই প্রতিবাদটা হচ্ছে। আমরাও আজকে এখানে সাত এবং আট নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীবৃন্দ এখানে সমবেত হয়ে আমরা স্লোগান শাউটিং করলাম, আমরা এসএফআই এর কুশপুত্তলিকা দাহ করলাম।
কি মেসেজ দেবেন সিপিআইএম?
মেসেজ এইটাই, ইউনিভার্সিটি, কলেজ এগুলোয় আমরা যাই কেন? আমরা অধ্যয়নের জন্য যাই, আমরা পড়াশুনো শেখার জন্য যাই, আমরা সেখানে গুন্ডামি করার জন্য যাই না। কিন্তু ছাত্রের নাম করে যে গুন্ডা দল আজকে পশ্চিমবঙ্গকে অশান্ত করার চেষ্টা করছে, বিশেষত যাদবপুর ইউনিভার্সিটিতে বাম এবং রামের যে ছাত্র সংগঠন, তারা যেমনভাবে যাদবপুর ইউনিভার্সিটিকে কলুষিত করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে, ছাত্র সমাজকে আমরা সোচ্চারিত হতে বলবো। কারণ পশ্চিমবঙ্গ শান্তি বজায় রাখতে হবে, পশ্চিমবঙ্গের উন্নতি, পশ্চিমবঙ্গের অগ্রগতি যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন, সেটাকে ত্বরান্বিত করতে হবে, বজায় রাখতে হবে।
চলছে, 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 চলছে। বন্দে মাতরম, বন্দে মাতরম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.